বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আর আজকে হচ্ছে রথ, আর এই রথের দিন খুঁটি পূজার মাধ্যমেই কিন্তু আমাদের বাড়িতে দুর্গাপুজোর শুভ সূচনা হয়। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তেঁতুলদা চলে আসবে আর আমাদের বাড়িতে কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে যাবে। আর এই খুঁটি পুজোর আগে কিন্তু মানে আগের দিন ক্ষীর বানিয়ে রাখতে হয়, তারপরে বাঁশের কঞ্চি কেটে, কঞ্চি না, ওটাকে বলে মানে কচি বাঁশ যেটাকে বলে, সেটাকে কেটে রাখতে হয় এবং সেই কাজগুলো সবই সম্পূর্ণ হয়েছে। আর এখন শুধু পুজোর অপেক্ষা। আর পুজো শুরু হলেই আমি তোমাদের দেখাবো আমাদের বাড়ির খুঁটি পুজো। তাহলে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন আমাদের বাড়িতে আমাদের বাড়ির ইষ্ট দেবতা অর্থাৎ নারায়ণের পুজো শুরু হয়ে গেছে। তাহলে চলো নারায়ণের পুজো একটু তোমাদের দেখিয়ে নিই, তারপরে একবারে তোমাদের খুঁটি পুজো দেখাবো। তাহলে চলো ঠাকুর ঘরে। এখন হচ্ছে আমাদের বাড়িতে নারায়ণ পুজো। আর ওই দেখো আমাদের খুঁটি পুজো হবে কিন্তু ওই আমাদের পুজোর দালানে। পুজোর দালানে আমাদের প্রতি বছর খুঁটি পুজো হয়। তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে হয়তো দেখতে পাবে যে আমাদের বাড়িতে খুঁটি পুজো আমাদের পুজোর দালানে হয়। তাই কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর আজকে আকাশটা খুব সুন্দর, দেখো প্রচণ্ড সুন্দর। যাই হোক, ক্যামেরায় তো সব কিছু ধরা পড়ে না, তাই যেটুকু ধরা পড়ে সেইটুকুই তোমাদের দেখালাম। তাহলে চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এসে গেছে তেঁতুলদা, তাহলে চলো এবার মন্দিরে যাওয়া যাক, পুজো শুরু হবে, খুঁটি পুজো।
উপর করা আছে।
একটা একটা। সদা গচ্ছন্তি सूरयादिव्योवाचसूरासदम्। ॐ सति ओं सति ओं सती सा वृषासपत्राशौमि वित्तश्लादसमुलाम् इदं सान्यं गङ्गोदकं शङ्करोचक्रं गदापर्दं नारायणाय नमः। मधुकर्मियं सार्यं गङ्गोदकं गन्धपुष्पादुदीपं ओं नारायणाय नमः। नारायणाय ब्रह्मवेदा नारायण मोक्ष नारायण परोगति नारायण प्रभुक्ति। ओं नारायणाय नमः। सचन्दनं पुष्पत्या बहुरूपाय विष्णवे परमात्मने स्वाहा। ओं नारायणाय नमः। ओं सचन्दनं गन्धपुष्पाञ्जलि। ओं नारायणाय नमः। ओं नमः शिवाय। नमः शिवाय नमः। सचन्दनं गन्धपुष्पाञ्जलि। ओं नमः शिवाय नमः। शिवाय सन्ताय कारुण्यं हेतवे। ओं नमो नारायणाय नमः। सचन्दनं पुष्पत्या गोरूपाय विष्णवे परमात्मने स्वाहा। ओं नमो नारायणाय नमः। सचन्दनं गन्धपुष्पाञ्जलि। ओं नमो नारायणाय नमः। ओं नमः शिवाय नमः। ओं नीलगन्धपुष्पं ह्रीं ओं दुर्गे। ओं नमो नारायणाय नमः। सचन्दनं तुलसीपत्या गोरूपाय विष्णवे परमात्मने स्वाहा। ओं नमो नारायणाय नमः। सचन्दनं गन्धपुष्पाञ्जलि। ओं नमो नारायणाय नमः। पुनर्मन्यं गङ्गोदकं आनरसताय नमः। शुभकर्ण आमुन्नो नैवेद्यादि नारायण श्रीराज्यं दधिपतये देवाय श्रीकृष्णाय नमः। एतत्
দাও, আনতে হবে না? সোনা, সোনা, এই সোনা।
ॐ सतीर्णन्दावीरसवाससीर्णाभूता विसवेदासीर्णाहारे ओं ओं देवी पूजां करिष्यामि। सचन्दनं गन्धपुष्पाञ्जलि। ओं आनन्दसत्ताय नमः। शुभया भवतु। ओं
আছে।
মাথায় থাক।
ছুবো না আমাকে।
কুমকুমেন বিলেপিতে বিল্লপত্র পীতাভীরে দুর্গেহং শরণং গত এষ সচন্দন পুষ্পাঞ্জলি দুর্গে দেব্যায় নমঃ। আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে এষ সচন্দন পুষ্পাঞ্জলি দুর্গে দেব্যায় নমঃ। দুর্গাং শিবাং শান্তিং করি আয় নমঃ সমাচা সচন্দন পুষ্পাঞ্জলি দুর্গে দেব্যায় নমঃ। নমস্কার। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শয়নত্বং বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টির স্থিতি বিনাশানা শক্তি ভূমি গুণাশয়ে গণাময়ে নারায়ণী নমস্তুতে। নারায়ণী নমস্তুতে।
আমাদের এই প্রথম স্টার্টিং হলো অঞ্জলি দেওয়া মা দুর্গা। না, রথ থেকে শুরু হয়, তারপর আবার হবে তোমার ইয়েতে ওই।
অবশেষে আমাদের বাড়িতে কিন্তু খুব ভালোভাবে খুঁটি পুজো সম্পন্ন হলো। আর এখন হচ্ছে নারায়ণের বাড়ি যাওয়ার পালা। আর আমাদের বাড়ির খুঁটি পুজো কেমন লাগলো প্লিজ তোমরা কিন্তু জানাতে ভুলো না, একদম কমেন্ট করবে। আর এখন হবে একটু পাটে সিঁদুর, তারপরেই কিন্তু পুজো সম্পূর্ণ শেষ। আর আমরা খাবো প্রসাদ, অর্থাৎ ক্ষীর আর কাঁঠাল। মানে রথ পুজো মানেই হচ্ছে ক্ষীর আর কাঁঠাল, মানে এই দিনটা অপেক্ষা করে থাকি ক্ষীর আর কাঁঠাল খাওয়ার জন্য। অন্য দিনে হয়তো খাওয়া যায়, কিন্তু এই রথের দিন খাওয়ার না মজাটাই আলাদা।
পিছনে না, এই বাঁশটাই তো তখন আবার ইয়ে হবে।
পুজো শেষ, আর এখন হচ্ছে প্রসাদ খাওয়ার পালা। আর প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, এই ক্ষীর আর কাঁঠাল খাওয়ার জন্য। তাহলে চলো খাই। খাবার এখন ক্ষীর কাঁঠাল, মানে ক্ষীর কাঁঠাল যে কি ভালো লাগে। মানে প্রতি বছর অপেক্ষা করে থাকি এই আজকের দিনে ক্ষীর কাঁঠাল খাবো বলে। তাহলে চলুন আমি প্রসাদ খেতে থাকি, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন আর খুব আনন্দ করবেন, আর এইভাবেই আমার প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। Tata, bye bye.